হ্যালো গাইস, আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখুন, আজকে পুরো ভিডিওটা আমি দেখাবো একদম রবিবারে ছুটির দিনে। তো দেখুন, কষা মাংসের ঝাল, লাল, অবশ্য লাল কালার, একদম লাল রঙের, আর মৌরলা মাছের ভাপা। তো পুরোটাই দেখুন, চলুন ভিডিওটা। মৌরলা মাছ যে করেছি ভাপাটা, সেটা দেখুন, একদম জাল ফেলেছি পুকুরে, মানে অবশ্য আমার বর জাল ফেলেছে, আর একদম এক পাটার জালে একদম চলে এসেছে অনেক অনেক মৌরলা মাছ, চারাপোনা বাটা অনেক মাছ চলে এসেছে। আর দেখুন জলে কীরকম মাছ ছটপট করছে, টাটকা মাছ একদম। আর টাটকা মাছের ভাপা খেতে কে না ভালোবাসে, সবাই অবশ্য পায় না। তো যাদের বাড়ি একটু মানে একটু গ্রামে পুকুর টুকুর আছে, তারা অবশ্য টাটকা মাছটা ভালোই পায়। তো দেখুন মাছ আবার এতই টাটকা, ছটপট করতে করতে বাইরেও বেরিয়ে এসছে। <laughs> তো যাই হোক, তো আমি মাছটা একটু কেটে নিচ্ছি, তো কাটতে একটু সময় লাগবে। তো দেখুন মৌরলা মাছগুলো আমি একটু আলাদা করে নিয়েছি। তো চলুন গাইস, আমি এবারে মাছ কাটা হয়ে গেছে, স্নান টান করে এসেছি। দেখুন রান্নাও বসাবো, আমি অবশ্য গ্যাসেই রান্না করি। তো দেখুন আজকে ছুটির দিনে তো একটু উনুনে চলে এসেছি রান্না করতে। তো মৌরলা মাছটা আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই দেখুন আলুটাও একটা আলু কি দুটো আলু একটু আলু ভাজার মতো কুচিয়ে কুচোনা কুচোনা করে কুচিয়ে রেখেছিলাম। একটু টমেটো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ কুচানো, দুটো পেঁয়াজ নেবেন, দুটো পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি। রসুন দু তিনটে কোয়া না দিলেও চলবে। তো দেখুন আমি এবারে ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে টাখিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নেব। অবশ্য আমার এখনও জিরে বাটাটা হয়নি, তো মাখাতে মাখাতে হঠাৎ মনে হলো যে আমাকে একটু জিরেটা বেটে নিতে হবে। তো আমি ওই জন্য একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল, কাঁচা তেল, সর্ষে তেল তো জানেনই ভাপাতে দিলে কীরকম ভালো হয়। তো আমার হঠাৎ মনে হলো জিরেটা বাটতে হবে। তো জিরের সাথে আপনারা একটু শুকনো লঙ্কা বেটে নেবেন। তো আমি অবশ্য শুকনো লঙ্কাটা বাটিনি, তো আমাদের বাড়িতে কেউ অত বেশি ঝাল খায় না, তো আমার কাঁচা লঙ্কাই ঠিক আছে। তো দেখুন ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়েছি। তো এই যে দেখুন জিরেটাও বেটে নিচ্ছি। তো দেখুন জিরেটা বাটা হয়ে গেছে আমার। এবারে ওই জিরে বাটাটা বা ওখানে আবার একটু দিয়ে একটু ভালো করে মেখে টেখে নেব। তো দেখুন গাইস, উনুনটাও জ্বালিয়ে দিয়েছি। তো আমার বড় আমাকে একটু হেল্প করছে। তো কড়া দেখুন বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, তো দুটো কড়া বসিয়ে দিয়েছি। তো আগে আমি মৌরলা মাছটাই তুলে দিচ্ছি। তো তেল দেওয়ার পর একটু এলাচ দিয়ে দিলাম, একটু লবঙ্গ দিয়ে দিলাম। তো এবারে একটু জাফরান দেবো, জাফরানটা দিলে একটু কালারটা খুবই ভালো আসে। তো আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি দিতেই পারেন। তো আমাদের বাড়ির গাছের তো একটু জন্য জাফরানটাই বেশি দিই আর কি। তো দেখুন আমি মাছটাও পুরোটা ঢেলে দিয়েছি। তো দেখুন আমি এখন নাড়বো না, এক পটে ঢাকা দিয়ে দিলাম। তো এই কড়াটাও দেখুন অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এবার একটু তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, আর পেঁয়াজটা একটু লাল লালও ভাজা হয়ে যাবে।
দেখুন পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে প্রায়। এবারে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, না অবশ্য শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা দেইনি এখনও পর্যন্ত, একটু ওই পেস্টগুলো করে নিয়েছিলাম একবারে। তো এবারে একটু দিয়ে দিলাম, আবার একটু জাফরান গুঁড়ো দিয়ে দিলাম। তো এরকম করে একটু নেড়ে চেড়ে নিলাম। আপনারা কাশ্মীর রেড চিলি দিয়ে দেবেন। তো আমি একটু জাফরান দিয়ে দিয়েছি। জাফরান কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো খাওয়া। তো দেখুন ওইটা মশলাটা ভাজা ভাজা এদিকে হচ্ছে। তো এইদিকে কড়ার মধ্যে আমার মৌরলা মাছটাও হচ্ছে। তো আস্তে করে একটু নাড়ছি যাতে মাছটা ভেঙে না যায়। মৌরলা মাছ তো ভাজা হয়নি মানেই তো জানেন একটু নরম থাকে, তো ওই জন্য আমি একদম হালকা করে নাড়ছি। তো এটাও নাড়াটাড়া হয়ে গেছে। তো এবারে আমি আবার একটু ঢাকা টাকা দিয়ে দেবো ভাবছি। এই যে দেখুন আমি ঢাকা টাকা দিয়ে দিলাম। এইবারে আমার মশলা ধোয়া জলটা তো আমি জানেনই তো আমি একটু বেশি ব্যবহার করি, তো মশলা ধোয়া জলটা আমি আবার একটু দিয়ে দেবো মশলার মধ্যে। তো রবিবার ছুটির দিন, তো ওই জন্য আমি একটু শর্টকাট রান্না, দেরি অলরেডি হয়ে গেছে, অনেক কাজকর্ম করতে হয়, তো অলরেডি ওই জন্য রান্নাটা একটু দেরি হয়ে গেছে। তো দেখুন আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। তো ওই জন্য আমি আলুটা আর তেলে কষাইনি, নুন হলুদ দিয়ে কষাইনি। তো আলুটা আমি কাঁচা মানে রেখে দিয়েছি। তো তার আগে দেখুন আমি একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা না দিলেও হবে না মাংসে, তো ওই জন্য আমি একটু বেটে নিচ্ছি। না দিলে মাংসে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক মশলাটা দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটু আচ্ছা এবারে একটু আচ্ছা মৌরলা মাছে একটু জল দিয়ে দিচ্ছি। ওই মশলাটা ভাজা ভাজা একটু হচ্ছে তাহলে ঠিক আছে। এই যে দেখুন মশলাটা ভাজা ভাজা হচ্ছে, তো আমি একটু মৌরলা মাছে জলটা দিয়ে দিলাম। উফ বাবা, দুটো রান্না একসাথে করাটা একটু চাপের তো, উনুনে একটু কষ্ট হয় আর কি। তো ঠিক আছে, ওইটা হচ্ছে হোক। আর এদিকে আমি মাংসটা দিয়ে দিলাম, মশলাটা কষা হয়ে গেছে। তো মাংসটা দিতে দিতে আমি তার সাথে বললাম না আলুটা ভাজার সময় হয়নি, তো ঝটপট করে আমি ওই জন্য আলুটাও দিয়ে দিলাম। আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, ওর সাথে একসাথেই হয়ে যাবে, ভালো কষাও হয়ে যাবে, নুন হলুদও ঢুকে যাবে, এমন কোনো অসুবিধা হবে না। শুধু কালারটা একটু সাদা সাদা হবে, আলু ভাজলে যেমন একটা সুন্দর কালার হয় সেই কালারটা আসবে না। তো দেখুন আমার মশলা কষানোটাও হয়ে গেছে। আর ওইদিকে আমি মৌরলা মাছটা একটু খুলে টুলে মুলে একটু ঢাকা টাকা দিয়ে দিলাম, তো দেখলেনই। তো দেখুন আমি মাংসটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম লাল লাল, বলেইছিলাম আপনাদের একদম লাল লাল সুন্দর কষা কষা হবে। তো দেখুন আমি একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। উফ কি সুন্দর একদম টেস্টটা যা হবে না। তো নিজের রান্না নিজেরই প্রশংসা করছি দেখুন তাহলে। তো যাই হোক, আর তো আমার তো ভালোই লাগছে দেখতে, আর আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাবস্ক্রাইব কিন্তু আমার খুবই দরকার, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন একদম সুন্দর একদম লাল লাল ঝোল হয়ে গেছে একদম। তো তো গাইস দেখুন একদম আপনাদের দেখাচ্ছিও কিন্তু সুন্দর করে একদম একদম রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে আমার। তো একটু ঢাকা দিয়ে একটু ফুটবে, যেহেতু জলটা দিয়েছি তো একটু ঢাকা দিয়ে ফুটবে, ফুটতে থাকলেই প্রায় রেডি হয়ে যাবে। তো তারপরে আমি একটু গোটা আমি বাটা যে গরম মশলা শুকনো লঙ্কা ওগুলো রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো দেখুন আমি মৌরলা মাছটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ওই জন্য একটু কাঁচা সর্ষে তেল ব্যবহার করলাম, দিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন আমার মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। তো ওই বাটিতে যে একটু লেগে আছে তো একটু একটু জল দিয়ে ধুয়ে টুয়ে আমি আবারও একটু দিয়ে দিচ্ছি। তো একটু যতটুকু জল লাগার সেই গরম মশলার জল।